একদিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট 2025 গোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, বাগমারা, রাজশাহী। আমরা সবাই চলে আসছি ঝিকরা ইউনিয়নের পর্যায়ের একটা টিম নিয়ে খেলার জন্য। এখানে আমাদের ঝিকরা ইউনিয়নের টিমের খেলা রয়েছে, আর সেখানে অনেক ক্যামেরাম্যান রয়েছে, অনেক বড় বড় প্লেয়ার রয়েছে। বাগমারা যত যত 3 স্টার প্লেয়ার সবাই আসে একদিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট খেলার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা চলে আসছি গোয়ালকান্দি ইউনিয়নে, যেখানে একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। আর সেই টুর্নামেন্টে খেলা দেখার জন্য আর আমাদের ঝিকরা ইউনিয়নের খেলা রয়েছে সেটাও দেখবো, সেটা দেখার জন্য চলে আসছি। খেলা শুরু হয়ে গেছিলো, আমি যাওয়ার পর আমাদের ঝিকরা ইউনিয়নের প্রথম ম্যাচ হয়ে গেছিলো। তারা প্রথম ম্যাচ জয়লাভ করে সেমিফাইনালে আসে। তারপরের ম্যাচ কার সাথে খেলা পড়বে সেটাই দেখবো। এখনও অনেক অপেক্ষা, কারণ 2-3টে দল বাকি রয়েছে। এখানে নাটোরের প্লেয়ার রয়েছে, নাটোরের শাকিল রয়েছে, মান্দা নওগাঁর প্লেয়ার রয়েছে, বোরহান ভাই রয়েছে মান্দা নওগাঁর, মিলন ভাই রয়েছে, বাগমারার বাহাদুর ভাই রয়েছে, বাগমারা যত 3 স্টার বড় বড় প্লেয়ার আছে, আপন ভাই রয়েছে, তারা সবাই রয়েছে। ইভেন বাগমারার বাহিরেরও অনেক প্লেয়ার রয়েছে আজকের এই গোয়ালকান্দি 2025 ক্রিকেট টুর্নামেন্টে। গোয়ালকান্দি টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ 6 ওভারে অনুষ্ঠিত হবে এবং 3 স্টারে বলে এক দলের প্লেয়ার আরেক দলে খেলতে পারবে না, এই জন্য খেলার ভারসাম্যটা সুন্দরভাবে বজায় থাকবে। অনেক অনেক প্লেয়ার দেখা যাবে, অনেক বড় বড় প্লেয়ার বিভিন্ন বাহির থেকে, বিভিন্ন গ্রাম থেকে যত ধরনের প্লেয়ার আছে, 3 স্টার প্লেয়ার যেগুলো খেলা পছন্দ করে সবাই চলে আসবে বিভিন্ন দলের হয়ে। 8টি দলে অনুষ্ঠিত হবে, প্রতি দলের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে, প্রাইজ মানি রয়েছে 3000-এর মতো। টুর্নামেন্টের প্রাইজ মানে এন্ট্রি ফি ছিল মনে হয় 1000। যাই হোক, অনেক ভালো আয়োজন ছিল, তাদের পরিবেশ প্রতিটা ম্যাচই দেখেছি, অনেক সুন্দরভাবে উপলব্ধ করেছি, কোনো গ্যাঞ্জাম বা কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে নাই। অনেক সুন্দরভাবে তারা কমিটি যারা রয়েছে তারা ম্যানেজমেন্ট করে থাকে এই গোয়ালকান্দি একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টে। আপনারা সবাই এখানে আরও টুর্নামেন্ট হলে আসবেন, খেলা দেখবেন। ইভেন দল যদি নিতে চান তাহলে তাদের সাথে আগে থেকে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে দল দেবে। আমাদের ঝিকরা ইউনিয়নের খেলা রয়েছে, আমাদের ঝিকরা ইউনিয়ন থেকে একটা দল নিয়েছিল, আমাদের যারা বড় ভাই ঝিকরা ইউনিয়ন থেকে খেলে থাকে তাদের সাথে গিয়েছিলাম। তো অনেক সুন্দর খেলা চলতেছে। ব্যাটিং এ আপন ভাই রয়েছে অন্য একটা টিমের হয়ে। আমাদের বাগমারা দুর্দান্ত একজন সেরা অলরাউন্ডার আপন ভাই, সে MS electronics ভবানীগঞ্জের হয়ে খেলতে আসে আজকে গোয়ালকান্দি টুর্নামেন্টে। আর এগুলো সব আমাদের ঝিকরা ইউনিয়নের প্লেয়ার। এখান থেকে দেখতে পাচ্ছেন তানভীর ভাই, রাসেল ভাই, সাগর রয়েছে, রাসেলা, মুরাদ ভাই, অনেকে রয়েছে আমাদের ঝিকরা ইউনিয়নের যারা ক্রিকেট প্রেমী রয়েছে, ক্রিকেটকে যারা ভালোবাসে তারা সকলে খেলা দেখতে গেছিল। রাসেল ভাই গিয়েছিল আমাদের ঝিকরা ইউনিয়নের ওপেনিং ব্যাটসম্যান, সবাই গেছিল। অনেক আনন্দের সাথে আমরা খেলেছি, অনেক আনন্দের সাথে খেলা দেখেছি। একদিন ব্যাপী 3 স্টার বলে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজক গোয়ালকান্দিবাসী আর গোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে টুর্নামেন্ট হচ্ছে, এই মাঠটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর স্কোয়ার বা বর্গ আকারের একটি মাঠ। এখানে অনেক দর্শক বা অনেক শ্রোতা হয়ে থাকে, যেহেতু বাজারমুখী, বাজার কেন্দ্রিক একটি মাঠ। অনেক ক্যামেরাম্যান ছিল এই টুর্নামেন্টে, অনেকে ভিডিও করতেছিল, অনেক দর্শকও ছিল, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর মাঠটা খুব একটু অফসাইডে ছোট, লেগ সাইড স্ট্রেট অনেক বড় ছিল, এই জন্য খেলেও ফুল ব্যাটিং আরও শর্ট পাচ্ছিল, ক্যাশ আউটও হচ্ছিল। অনেক প্লেয়ার এসেছে, যেমন রাজশাহী ক্লেমন একাডেমি থেকেও প্লেয়ার দেখেছি আমরা এই টুর্নামেন্টে, নাটোরের বড় বড় প্লেয়ার দেখেছি, মান্দা নওগাঁর বড় বড় প্লেয়ার দেখেছি এই টুর্নামেন্টে। তো আপনারাও আসবেন খেলা দেখতে অথবা খেলা ধরতে এই টুর্নামেন্টে। খেলা দেখেও যেমন মজা পাবেন, খেলাধুলা করেও এই মাঠে মজা পাবেন। অনেক সুন্দর একটি মাঠ, একবারে বাজারের সাথে রাস্তায় লাগানো, রাস্তার পাশেই গোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। বোলিং এ রয়েছে সুজন হাওলাদার, দৌড় শুরু করছে, বল করলেন, ব্যাটিং ক্যাচ উঠিয়ে দিয়েছে, দেখা যাক ফিল্ডার ক্যাচ ফেলে দিলেন, হাতে পড়া ক্যাচ, একদম ইজি ক্যাচ ফেলে দিয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে আছে লজ্জায়, হয়তোবা ক্যাচটি ধরতে পারতে ভালো হতো, ধরতে পারলে সহজ একটি ক্যাচ। এবারে আমাদের ক্লেমন একাডেমির প্লেয়ার সদরে শট খেলার চেষ্টা ছিল লেগ সাইডে, কিন্তু ভালোভাবে খেলতে পারে না, একটি সিঙ্গেল। সে ক্লেমন একাডেমি প্র্যাকটিস করলেও ভালো খেলতে পারতেছে না। বোলিং আছে সিরাজ, দৌড় শুরু করছে, ব্যাটসম্যান প্রস্তুত, দেখা যাক ব্যাটসম্যান সজোরে খেলার চেষ্টা ছিল, আবারও ডট বল দিয়ে দিল।
এই ক্লেমনের প্লেয়ারটা খুব ভালো খেলতে পারতেছেন। আবারও সিরাজ দৌড় শুরু করছে, দেখা যাক। সজোরে বল করেছেন, ব্যাটে বলে করতে পারেনি, অফ সাইডে বল চলে আসে, পায়ে লেগে আরও একটি সিঙ্গেল রান হয়ে গেল। আমাদের প্লেয়ার সব এখানে বসে আছে। আমাদের প্লেয়ারও ছাড়াও অনেকগুলো দল এখানে এসে বসে আছে, কারণ তাদের খেলার জন্য, তাদের দলের খেলার জন্য অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পরেই তাদের খেলা শুরু হবে। এই ম্যাচটা শেষ হয়ে গেল। এখানে জয়লাভ করছে রাজু ভাইয়ের টিম, মানে MS electronics Bhabaniganj. আর রাসেল ভাইয়ের সাথে আমি যাচ্ছি একটি দোকানে, সাহিদ ভাই আমাদেরকে চা বিস্কুট খাওয়াবে। আর খেলা দেখতে দেখতে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেছে। এরপরে যেগুলো ম্যাচ হবে সেগুলো সেমিফাইনাল। আর আমরাও চলে আসি দোকানে চা বিস্কুট খাওয়ার জন্য। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।